আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী 15 তারিখ ইসলাম শিক্ষা পরীক্ষা নবম শ্রেণীর শিক্ষার্থীদের, ওই উপলক্ষে আজকের এই ভিডিও, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আসলে কোন প্রশ্নগুলো আসতে পারে এবং কোন টপিক থেকে আপনাদের আসবে। এর জন্য আপনাদের প্রথম দুইটা অধ্যায় আছে। প্রথম অধ্যায় হলো আকাইদ, আল্লাহর পরিচয়, তাওহীদের মর্মবাণী, আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক। আর দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ ও উমরা, এই জিনিসগুলো আপনাদের পরীক্ষার মধ্যে আসবে দুইটা অধ্যায়। তো দুইটা অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন আসতে পারে সেটা আমরা আলোচনা করবো, আর কোন কোন বিষয় থাকছে সেটাই এখন দেখব। প্রথম অধ্যায়ের মধ্যে আল্লাহ তাআলার যে নামগুলো আছে এই নামগুলার অর্থসহ এবং এখানে এই নামের যে সারমর্মটা আছে, অর্থাৎ আল্লাহ তাআলা এখানে কোরআনের আয়াত দ্বারা কিছু জিনিস বুঝাইছেন, যেরকম আল্লাহু রাউফুন, এখানে আল্লাহ তাআলার যে সদয়, আল্লাহ তাআলা দয়ালু, এই জিনিসগুলা বুঝিয়েছেন। তো এটা একটা কোরআনের আয়াতের মাধ্যমে বুঝিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। এবং এরকম যদি হাদিস থাকে, যেরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার দয়া মায়া স্নেহ মমতাকে 100 ভাগ করে 99 ভাগ নিজের জন্য রেখে দিয়েছেন, আর এক ভাগ সমগ্র সৃষ্টির মধ্যে বন্টন করে দিয়েছেন। এরকম কোরআনের আয়াত এবং হাদিস দিয়ে ওটার মর্ম অর্থ লিখতে হবে। প্রকল্প আছে একক কাজ, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদি একটি প্রকল্প গ্রহণ করো, তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। একটা প্রতিবেদন দেওয়া আছে, এই প্রতিবেদনটা আপনাকে তৈরি করতে হবে। আল্লাহ তাআলার উপর বিশ্বাসের ফলে কি কি পরিবর্তন আসতে পারে, কি কি কাজ হতে পারে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই দলীয় কাজ আর একক কাজ থেকে পরীক্ষার মধ্যে আসবে। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে এটা, এবং শিক্ষকের মোতাবেক এই জিনিসগুলো লিখতে হবে। তো এখন এখানে তালিকা লেখা এবং বক্স আকারে লেখা, যেটা অষ্টম শ্রেণীর পরীক্ষার মধ্যে দেখা গেছে যে এদেরকে তিনটা বক্স করে দিছে যে নিজের থেকে কিছু লিখো, তার তোমার যে প্রথম বন্ধু আছে তার থেকে লিখো, দ্বিতীয় বন্ধু থেকে লিখো, এবং আল্লাহ তাআলার গুণাবলী এবং কাজের ব্যাপারে কী কী পরিবর্তন আসতে পারে এই জিনিসটা অবশ্যই থাকতে পারে। আর জান্নাতের ব্যাপারে জান্নাতের যেই নামগুলো আছে এবং যেই জান্নাতের যে কাজ এবং জাহান্নামের যে কাজগুলো, এইগুলো একটু দেখে নেওয়া। আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি, এর ওপর একটা প্রতিবেদন তৈরি করা 200 শব্দের মধ্যে, এখানে 200 শব্দ বা 100 শব্দ এরকম আসতে পারে। আর মুনাফিকদের ব্যাপারে, মুনাফিক আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে, এর ব্যাপারেও একটা উপস্থাপন বা প্রতিবেদন আলোচনা করার মাধ্যমে লিখতে বলা হতে। তো আজকে এরকম একটা প্রতিফলন ডায়েরি এসেছে অষ্টম শ্রেণীর পরীক্ষায়, যেটা হচ্ছে যে ব্যক্তির জীবনে, পরিবারের, বিদ্যালয় এবং সমাজের মধ্যে কী কী পরিবর্তন হতে পারে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে কোনটার মধ্যে যে সকল ভালো কাজ করব, কোথায় কোথায় করব, ব্যক্তি জীবনে কী কী করবে, পরিবারের মধ্যে, বিদ্যালয়ের মধ্যে কী কী হতে পারে এবং কী কী মন্দ কাজ হতে পারে, এই জিনিসগুলো আলোচনা করে লিখতে হবে। দ্বিতীয় অধ্যায় সালাত, এই সালাত থেকে যে আমাদের কি কি উপকার বা কি কি আমাদের লাভ হয় এবং সালাত যদি আদায় না করি কি কি ক্ষতি হইতে পারে, এই জিনিসগুলা যে আলোচনার যে বিষয় সেটা এই সালাত থেকে আসতে পারে। যদিও অন্য বিষয় হচ্ছে সালাতের ধর্মীয় ও সামাজিক গুরুত্ব, অর্থাৎ ধর্মীয়ভাবে কীরকম গুরুত্ব সালাতের আছে এবং সামাজিকভাবে কীরকম গুরুত্ব আছে, এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করা। নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবন আচরণে যেসব পরিবর্তন ঘটবে এই ব্যাপারে গ্রুপভাবে দলীয়ভাবে আলোচনা করে তারপরে উপস্থাপন করে খাতায় লিখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাকাত। জাকাতের মধ্যে অনেকগুলো বিষয় থাকে। তা আসলে জাকাত দেওয়া, কোনো ধনী ব্যক্তি জাকাত দিচ্ছে এবং ওখান থেকে গরিব ব্যক্তিরা পাচ্ছে, এখান থেকে যদি জাকাত সঠিকভাবে দেওয়া হয় তাহলে কিভাবে আমাদের দেশের বা আমাদের সমাজের মধ্যে যে গরিব মানুষগুলো আছে তারা আর ওই সর্বনিম্ন গরিব থাকবে না, এই ব্যাপারে একটা আপনাদের প্রশ্ন তৈরি হতে পারে। এই ব্যাপারে আমরা পরবর্তী ক্লাসে প্রশ্নের প্যাটার্ন আমরা আলোচনা করে দিব আগামীকালকের মধ্যেই। যদি আপনারা চান এর জন্য কমেন্টস করে বেশি বেশি জানান যে পরীক্ষার প্রশ্নর ধরন এবং প্রশ্নর ক্যাটাগরি কীরকম আসতে পারে সেটা আমরা লিখে আলোচনা করে দিব। ইসলাম আহকামের মধ্যে হজ একটা গুরুত্বপূর্ণ আমল। এই আমলটার মধ্যে যে সবাই হজ করার সামর্থ্য রাখে না, কোনো ব্যক্তি রাখলো, তো এর জন্য কার উপরে হজ ফরজ হয়, কার আর ফরজ হইলে যদি কেউ হজ না করে তার জন্য কুফলটা কী, এবং যদি হজ কেউ পুরা করে তাহলে লাভটা কী, এই ব্যাপারে কয়েকটা প্রশ্ন থাকতে পারে। হজের মধ্যে ওমরাও করা হয়, যে ওমরার ওয়াজিব সুন্নত যদি হজ সম্পর্কে আসে তাহলে এইটার থেকেও দু একটা প্রশ্ন থাকতে পারে। এই জন্য প্রতিবেদন সব যেরকম এইটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার বাস্তব জীবনে হজ, কোরবানি শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্র। বিগত সেশনগুলোতে আলোচনার ভিত্তিতে তুমি উল্লিখিত বিষয়ের অনুশীলন বা চর্চার ক্ষেত্রসমূহ চিহ্নিত করে 300 শব্দের একটি প্রতিবেদন তৈরি করো। এরকম আজকে অনেকগুলো প্রতিবেদন আসছে, তাই জন্য আপনার প্রতিবেদনের জন্য প্রস্তুত থাকুন। আর এরকমভাবে এগুলা কোরবানি এগুলা আলোচনার মাধ্যমে একটু দেখবেন, একটু দেখলে এটা হয়ে যাবে ইনশাল্লাহ, বেশি কিছু না। যে নামাজ থেকে প্রত্যেক নামাজ আর হজ জাকাত এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য জাকাত আর হজ এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা দেখবেন। আর এই ব্যাপারে যদি আপনারা চান তো আমি প্রশ্ন তৈরি করে দিব, তো কমেন্টস করে আমাদের জানাবেন, লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।